নমস্কার, আমি লক্ষ্মীপ্রিয়া। লক্ষ্মী ছানার দিনযাপনের নতুন গল্পে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকেই আমাদের ভিডিও দেখছো সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে শনিবার, এখন সময় সকাল দশটা। ব্রেকফাস্ট করে চান করে অদৃশ কালার নিয়ে খেলছে তার পক্ষীরা চেয়ারে বসে। আজকে আমরা সকলে মানে প্রবাস পরিবারের সদস্যরা potluck করতে Bayonne Park-এ একজোট হব। আজকের দুপুরের খাওয়া দাওয়াটা হবে পটলাকের মাধ্যমে। potluck হলো সব বন্ধুরা যার যার বাড়িতে তৈরি একটা করে রান্না খাবার নিয়ে একটা নির্দিষ্ট জায়গায় একজোট হবে, তারপর সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবে। এটি বেশ আনন্দের একটি ব্যবস্থা। পটলাকের মাধ্যমে ভিন্ন ভিন্ন স্বাদের খাবার খাওয়া আর জমিয়ে আড্ডার মধ্য দিয়ে খুব সুন্দর সময় কাটানো যায়। আমাদের চিকেন কষা করে নিয়ে যাওয়ার কথা, সেটা ভালোভাবে ফয়েল ট্রেতে করে গুছিয়ে নিলাম। potluck শব্দটি থমাস নাশের ষোলোশো শতাব্দীর ইংরেজি রচনায় ওয়াইন নিয়ে আলোচনা করা হয়েছে এবং তার নাটক Summer's Last Will and Testament wine সম্পর্কিত একটি সংলাপে বলা হয়েছে। আমরা বেরিয়ে পড়েছি বেয়ন পার্কের উদ্দেশ্যে। আমি, অদৃশ আর একটা দাদা এবং তার পরিবারের সবাই একসাথে। আমরা এই বেয়ন সিটিতে মোট পাঁচটা পরিবার এক জায়গায় আছি আর আমাদের প্রতি সপ্তাহেই কোনো না কোনো একটা বন্ধুর বাড়িতে একজোট হয়ে আড্ডা খাওয়া দাওয়া চলতেই থাকে। তাই সামার পুরোপুরি চলে যাওয়ার আগে একটা দাদা প্ল্যান করলো potluck করার। বেশ ভালোই হলো, এটা আমাদের প্রথম potluck, নতুন একটা অভিজ্ঞতা হবে আমাদের। এই দিকটার বাড়িগুলো দেখো কত সুন্দর। আমরা আর একটা সিগন্যাল পেরোলেই আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আমরা চলে এসেছি আমাদের গন্তব্য বেয়ন পার্কে। ছুটির দিনে কত কত মানুষ এসেছে দেখো। ওদিকটাতে বার্থডে সেলিব্রেট করছে। চারপাশে সবুজে ঘেরা। আজকের আকাশটাও একদম নীল আকাশ। ঝলমলে সূর্যের আলো গাছের ফাঁকা দিয়ে উঁকি দিচ্ছে। গাড়ি চলাচল এবং পায়ে হাঁটার জন্য সুন্দর রাস্তাও করা আছে।
ছোট থেকে বড় সকলেই প্রকৃতির মাঝে সময় কাটাতে ব্যস্ত। এত সুন্দর সবুজ প্রকৃতির রূপ মনোমুগ্ধকর, যেন চোখ ফেরানোই যাচ্ছে না। তবে এখন অনেকটা সময় হয়ে এসেছে আর আমাদের দুপুরের খাওয়া দাওয়াটাও করে নিতে হবে। আজকে আমাদের potluck মেনুতে আছে মণিদির বানানো পোলাও, আমাদের বানানো চিকেন কষা, স্যালাডটাও মণিদির তৈরি, আর চাটনি, সেমাই পায়েস এগুলো বানিয়েছে পূজাদি। আর এই জিলিপির বক্সটা দেখছো, আমরা ইন্ডিয়ান স্কোয়ার থেকে কিনে এনেছিলাম। আর হ্যাঁ, লাস্টে আইসক্রিম এবং কোল্ড ড্রিঙ্কস দুটোই ছিল। সবাই জমিয়ে খাওয়া দাওয়া করে আমরা যে টেবিলটিতে বসে খাবার খেলাম সেই টেবিলটি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেদের জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে এখন আমরা ঘুরতে বেরোলাম পার্কটির ভিতরের অংশে। বসার চেয়ার, ডাস্টবিন, জলের কল সব কিছুর সুব্যবস্থা আছে পার্কটিতে। আর এদিকটাতে আছে পার্কটির পার্কিং এরিয়া।
এতক্ষণ আমরা পার্কটির উপরের অংশে ছিলাম, এবার এই সিঁড়িটি দিয়ে নিচের দিকে নামবো আর পার্কটিকে আরও ভালোভাবে ঘুরে দেখব। নেওয়ার্ক উপসাগরের পূর্ব তীরে বেয়নে অবস্থিত স্টিফেন আর গ্রেগ পার্কটি উনিশশো ষোলো সালে প্রতিষ্ঠিত, যার মূল নাম হল বেয়ন পার্ক। পার্কটি চার্লস এন লরি দ্বারা ডিজাইন করা হয়েছিল। বেয়ন পার্ক জলের ধারে সক্রিয় এবং নিষ্ক্রিয় বিনোদনকে একীভূত করে বেয়নে প্রায় একশো একর পার্ক ল্যান্ডটি বিস্তৃত। এই পার্কটিতে বাচ্চা থেকে বড় সকলের জন্যই বিভিন্ন ধরনের খেলাধুলার সুবিধা আছে। পুরো পার্ক জুড়ে আছে সাতটি বেসবল সফটবল ক্ষেত্র, আটটি সকার মাঠ, দশটি টেনিস কোর্ট, দুটি basketball court, running track and field, football মাঠ ইত্যাদি। আর আছে প্রচুর কাঠবেড়ালি, যাদেরকে অদৃশ একাই দৌড় করিয়ে নাজেহাল করে দিচ্ছিল। গ্রীষ্মকালে স্টিফেন আর গ্রেগ পার্কের খেলার মাঠ এবং স্প্রে পুলে শিশুরা বাইরের বিনোদন উপভোগ করতে পারে। এখানে দুটো কিউট পাপ্পির সাথে দেখা হয়ে গেল আমাদের। এখান থেকে দেখো ভিউটা কতটা সুন্দর। আর এটা হলো পার্কটির ওয়াশরুম। আর পার্কে এসে অদৃশ পেয়েছে নতুন বন্ধু, কাঠবেড়ালি বন্ধু। তাদেরকে দৌড় করাচ্ছে আর নিজে এদিকে হাসছে খিলখিল করে।
ওই যে দূরে দেখা যায় নেওয়ার্ক বে ব্রিজ। গতদিনের ভিডিওটিতে তোমাদেরকে এই ব্রিজটি দেখিয়েছিলাম অনেকটাই কাছ থেকে। আজকে এই দূর থেকে দেখে নাও ব্রিজটি কীরকম দেখতে। এই অপরূপ সৌন্দর্য বারবার করে দেখব বলে যতটা আমি দেখেছি সবটুকু ভিডিও করেছি তোমাদের জন্য। অদৃশ কিন্তু এখনও কাঠবেড়ালির পেছনেই ছুটছে। কাঠবেড়ালিগুলো মনে মনে ভাবছে, এই দুষ্টু বাচ্চা আমাদের একটু শান্তিতে না দিচ্ছে খেলতে, না দিচ্ছে খেতে, মহা মুশকিলে পড়েছি বাপু আমরা।
পার্কের কাঠবেড়ালিগুলো এখন নিজেদের মতো আনন্দে খেলা করুক, খাবার খেয়ে নিক, আর আমরা বাড়ির দিকে রওনা দিই। আমাদের প্রথম potluck আয়োজনে ভালো ভালো খাবার খেয়ে এত সুন্দর পার্কের কাছাকাছি সারাটা দিন কাটাতে পেরে মনটা খুব ভালো হয়ে গেল। অদৃশ্যের অ্যানিমালস খুব পছন্দের, সেজন্য তার কাকাই আর কাম্মির তরফ থেকে এই বইটি সে গিফট পেয়েছে। এখন আমরা লক্ষ্মী ছানা মিলে এই বেড টাইম স্টোরি বুকটি পড়ব। আজকে লক্ষ্মী ছানার গল্প এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং তোমাদের পরিচিতদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। আমাদের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজানোর অনুরোধ রইল। সবাই সাবধানে থেকো। দুর্গা দুর্গা, হরে কৃষ্ণ।